देखिए, मस्जिद में कोई भी जब ऐसी आफत आती है, विपत आती है तो नहीं नहीं, ये आफत ही है, पूरे हिंदुस्तान के ऊपर में एक आफत आ गई है।
ये आफत कहाँ है? आपका और आपकी पूरी फैमिली का फॉर्म मिला, भर गया कि नहीं?
नहीं, हमारा मिल भी गया, भर भी गया। और क्योंकि नहीं, देखिए बात यहाँ है ना, अब आज देखिए इसमें शर्माने उर्माने की बात नहीं है ना। हमको यहाँ दीदी के पहले हम लोगों को नौकरियां मिल रही थी ना, दीदी के बाद में हम लोगों को बहुत अच्छा नौकरी मिल रहा है।
तभी तो दीदी के दीवाने हुए जा रहे हैं।
नहीं।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, পশ্চিমবঙ্গে এসআইআর এর কাজ প্রায় শেষের দিকে চলে এসেছে। ইলেকশন কমিশন শেষ যে আপডেটটা দিয়েছে তাতে যেটা জানিয়েছে যে এখন পর্যন্ত পশ্চিমবঙ্গে, মানে শনিবার সন্ধে পর্যন্ত পশ্চিমবঙ্গে নিরানব্বই শতাংশেরও বেশি এসআইআর ফর্ম বিলি করা হয়ে গেছে। বিএলওরা কিন্তু বিলি করে দিয়েছেন, মাত্র দু লক্ষ ফর্ম এখন বাকি রয়েছে। পশ্চিমবঙ্গে প্রায় সাড়ে সাত কোটির মতো ভোটার রয়েছে, আর এই সাড়ে সাত কোটির মধ্যে সবাইকেই ফর্ম দিয়ে দেওয়া হয়েছে, আর মাত্র দু লক্ষ ভোটারকে এই ফর্ম দিতে বাকি আছে। এখন এই দুই লক্ষ ভোটারদের ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে যে এদের অনেককেই খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেকে বাড়ির তালা বন্ধ করে কোথায় চলে গেছেন কেউ জানে না। ফলে এই যে দুই লক্ষ এসআইআর ফর্ম এখনও ইলেকশন কমিশনের বিএলওদের কাছে পড়ে রয়েছে, সেটা দিতে দেরি হচ্ছে। কিন্তু অন্যদিকে ইলেকশন কমিশন একেবারে ঠিক সময়ে কাজ এগিয়ে নিয়ে চলেছে, কেননা এরই মধ্যে যেসব ফর্ম বিলি করা হয়েছিল তার মধ্যে পঞ্চাশ শতাংশ ফর্ম কিন্তু ডিজিটালাইজ হয়ে গেছে। মানে পঞ্চাশ শতাংশ ফর্ম নিয়ে বিএলওরা ডিজিটালাইজ করে ফেলেছেন, আর বাকি রয়েছে পঞ্চাশ শতাংশ ফর্ম, যেটা গত শনিবার পর্যন্ত ইলেকশন কমিশনের হিসাব। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যে গতিতে এসআইআর এর কাজ চলছে সেই গতিটাতে কিন্তু ইলেকশন কমিশন যথেষ্টই সন্তুষ্ট। আর এর জন্য যে বিএলওদের একটা মানসিক চাপ এক মাস ধরে সহ্য করতে হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এখন কুড়ি পঁচিশ বছরে যদি এক মাসের জন্য এ ধরনের চাপ বিএলওদের, সরকারি কর্মচারীদের সহ্য করতে হয়, তাহলে সেটা মনে হয় খুব একটা অযৌক্তিক কিছু নয়। কেননা কুড়ি বাইশ বছর ধরে তো ওনারা সরকারি চাকরি করে খাচ্ছেনই, আর সরকারি চাকরিতে কি ধরনের কাজের চাপ সহ্য করতে হয় বন্ধুরা আপনারা অনেকেই জানেন। ফলে কুড়ি পঁচিশ বছরে যদি এক মাসের জন্য এ ধরনের চাপ দেশের স্বার্থে, মানুষের স্বার্থে তাদের করতে হয়, তাহলে কি তাদের সেটা করা উচিত নয়? বন্ধুরা, প্রশ্নটা কিন্তু আপনাদের সামনেও রাখলাম। তবে অন্যদিকে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার মানে কালকে মতুয়াদের মন রাখতে জনসভা করতে চলেছেন। এখন সেই জনসভায় নির্ঘাত তিনি এসআইআর এর এই যে মানসিক চাপের কথা সেটা বলার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে এটাও বলবেন যে এসআইআর বন্ধ করে দেওয়া উচিত। কিন্তু এই মুহূর্তে ইলেকশন কমিশনের দেওয়া তথ্য যে কথা বলছে তাতে এসআইআর যে আর আটকাবে না, এসআইআর যে আর থামবে না সেটা প্রায় পরিষ্কার। মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন সেই এসআইআর কিন্তু আর থামানো যাবে না।
কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় এখনও সেই এসআইআর এর বিরোধিতা করে চলেছেন। এখন কেন করে চলেছেন তার পেছনের কারণ আর কিছুই নয় যে বাধ্য হয়ে এসআইআরটা তো করতে হচ্ছে, সবাইকে এসআইআর এর ফর্ম নিতে হচ্ছে, সেই ফর্ম পূরণ করে জমা দিতে হচ্ছে। কিন্তু তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভাবছেন যে এই যে এসআইআর এর যাতনা নরেন্দ্র মোদী সরকারের কিংবা ইলেকশন কমিশনের, সেই যাতনাটাকে, যন্ত্রণাটাকে কাজে লাগিয়ে যদি দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে বাড়তি ভোট পাওয়া যায়, সেই চেষ্টাটা কিন্তু এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় করে চলেছেন। আর সেই সঙ্গে আরও একটা ব্যাপার আছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর ফেরার পথ নেই, মানে এসআইআর নিয়ে তিনি যে অবস্থানটা নিয়ে ফেলেছেন এই মুহূর্তে তিনি আর ইউটার্ন নিতে পারবেন না। তিনি ইউটার্ন নেওয়ার চেষ্টা করেছিলেন, তিনি কিন্তু বলেছিলেন যে বেঁচে থাকতে এসআইআর হতে দেবেন না, সেই এসআইআর হচ্ছে। আর সেই এসআইআর যখন প্রায় সফল হতে চলেছে তখন মমতা বন্দ্যোপাধ্যায় আরও একটি জনসভা করছেন আর টার্গেট হিসেবে বেছে নিচ্ছেন মতুয়াদের। মতুয়াদের তিনি বোঝানোর চেষ্টা করবেন যে এই এসআইআরে তাদের কি ক্ষতিটা হচ্ছে। অর্থাৎ মোদ্দা কথায় মমতা বন্দ্যোপাধ্যায় এখন তার ভোট ব্যাংকটা বাঁচানোর চেষ্টা করছেন। একদিকে মতুয়াদের মানে হিন্দু সম্প্রদায়ের মানুষদের যতটা পারছেন নিজের দিকে টেনে রাখার চেষ্টা করছেন, এই এসআইআর এর বিরুদ্ধে খুঁচিয়ে দিয়ে যতটুকু পারা যায় মান রক্ষার চেষ্টা করছেন। অন্যদিকে যারা দুধেল গায়, মানে যেসব সংখ্যালঘু ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে বাঁচিয়ে রাখেন, কুর্সিতে থাকতে সাহায্য করেন, তাদের এই যে যন্ত্রণা, এসআইআর এর কাগজপত্র জোগাড় করে দেওয়ার যন্ত্রণা, সেই যন্ত্রণাটাকে তিনি এইবারের ভোটে হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাইছেন। কিন্তু সেই হাতিয়ার কতটা সফল হবে সেটা দু তিন মাসের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। তবে একটা জিনিস কোথাও যেন বেশ বোঝা যাচ্ছে যে এই সংখ্যালঘুদের মধ্যেও কিন্তু এই এসআইআর নিয়ে একটা বড় রকমের ফাটল দেখা দিয়েছে। আর সেই ফাটলটা কি সেটা কিন্তু এক বিহারি সাংবাদিক এই ধর্মতলায় এসে, কলকাতার ধর্মতলায় এসে এক মসজিদের সামনে গিয়ে ধরে ফেললেন। এবং শুধুমাত্র ধরে ফেলাই নয়, সেই বিহারি সাংবাদিক তিনি সেই মসজিদের ইমামকে এমন এমন প্রশ্ন করলেন, সেই মসজিদের ইমাম মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের দুধেল গায়ের রীতিমতো মুখ বন্ধ করে দিলেন। তাকে কিন্তু একেবারে থতমত খাইয়ে দিলেন। সেই দুধেল গায়ে ইমাম শেষ পর্যন্ত এটা স্বীকার করতে বাধ্য হলেন যে তিনি তার পরিবারের সবাইয়ের এসআইআর ফর্মটা ফিল আপ করে দিয়েছেন, জমা করে দিয়েছেন। কিন্তু তারপরেও তিনি রীতিমতো কাঁদুনি গাইছেন যে এই এসআইআরটা নাকি বাংলার জন্য, বাংলার মানুষের জন্য শুধুমাত্র নয়, সারা ভারতের জন্যই নাকি একটা বড় রকমের বিপর্যয়। কিন্তু যখন সাংবাদিক ওই মৌলানাকে জিজ্ঞেস করলেন যে কেন তিনি এটাকে বিপর্যয় বলছেন, তখন কিন্তু ওই মৌলানা এমনভাবে ফেঁসে গেলেন, শেষ পর্যন্ত তিনি বলতে বাধ্য হলেন যে দোষটা আসলে তাদেরই, তাদের কম শিক্ষা দীক্ষারই, তাদের মানসিকতারই। আর এই যে ভিডিও, এই ভিডিওতে কি ঠিক ঘটলো বন্ধুরা দেখুন।
इसको लेके क्या पैनिक में हैं आप लोग?
देखिए, मस्जिद में कोई भी जब ऐसी आफत आती है, विपत आती है, तो नहीं नहीं, ये आफत ही है, पूरे हिंदुस्तान के ऊपर में एक आफत आ गई है।
ये आफत कहाँ है?
लोगों के पास में कागजात नहीं है। हमारे बंगाल के अंदर में सैलाब आता रहता है, बिहार में सैलाब आता रहता है, और अब तो ऐसी ऐसी जगह सैलाब आ रहे हैं जहाँ पर कभी वहमो गुमान में नहीं था। तो सैलाब के अंदर तो सब कुछ भस गया, तो लोगों के पास मिलेगा कहाँ? तो ये एक आफत है बहुत बड़ी। तो जब भी कोई परेशानी होती है तो मसाजिदों में भी हो, मंदिरों में भी हो, खानकाहों में भी हो, गुरुद्वारों में भी है, जो उनके सब महागुरु हैं सब, वो लोग लोगों को समझाते हैं, क्योंकि एक पैनिक हो गया बिल्कुल। ये सिर्फ मुसलमानों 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 की बात नहीं है, मुसलमानों को कोई भी खौफ वौफ नहीं है। मुसलमान कब आज जिंदा कब थे कि हमको कहा जा रहा कि हम मर जाएंगे? हमको तो सन उन्नीस सौ सैंतालीस के बाद से भी मुर्दा ही थे, और सन दो हज़ार चौदह के बाद भी हम बिल्कुल वेंटिलेटर पर चले गए, हमारी लाश रखी हुई है और लोगों को कहा जा रहा है कि ये आपका मरीज जो है वो जिंदा है, लेकिन हम कुछ करने अरने के लायक नहीं है, हमको मौका ही नहीं मिलता, ना हम फौज में हैं, ना हम मिलिट्री में हैं, ना हम सरकारी नौकरियों में हैं।
एस I R को लेके क्यों पैनिक है? मैं कह रहा हूं अगर आपका दो हज़ार दो तीन में जो दे रहे हैं, अगर आपका नाम था या आपके पिता का है या, तो इसमें दिक्कत क्या है? आपके वालिद का अगर है तो अम्मी का है, वालिद का है, तो वो उससे आपका हो जाएगा। अगर आप उसमें तो तमाम कागजात हैं, आधार भी है। मैं अभी बांग्लादेश बॉर्डर गया था, दो अवैध घुसपैठिए थे, वो जा रहे थे, उन्होंने कहा हमारे पास कागज नहीं है, लेकिन जो है जिसके पास है उसको क्या दिक्कत है, चाहे हिंदू हो या मुसलमान हो।
नहीं नहीं, मैं ये मैं बात यह है कि जो कागजात पहले भी तो एस I R हुआ है, दो हज़ार दो में भी हुआ है या उसके बाद में हुआ, उससे पहले भी हुआ है। हम लोगों का नाम चढ़ाया गया था, लोग आए थे, कुछ दस्तावेज हम लोगों से मांगे गए थे, हम लोगों का नाम आराम से चढ़ गया था।
इस बार आपको क्या लगा, इस बार नहीं है आपको फॉर्म मिला है,
लेकिन नहीं, अब इतनी ये फॉर्मेलिटीज़ है, पता चल रहा है हमको सरकार नौकरी देने जा रही है, हाँ? इतनी तो आ, नहीं नहीं नहीं, नौकरी वोकरी खैर हम लोगों को तो नौकरी की आशा ही नहीं है।
क्या पता आने वाले समय में मिल ही जाए।
अब देखिए, इसमें शर्माने उर्माने की बात नहीं है ना। हमको यहाँ दीदी के पहले हम लोगों को नौकरियां मिल रही थी, ना दीदी के बाद में हम लोगों को बहुत अच्छा नौकरी मिल रहा है।
तभी तो दीदी के दीवाने हुए जा रहे हैं।
नहीं, यहाँ दीवाने वीवाने नहीं है, हमारे पास कोई ऑप्शन नहीं है दूसरा।
बीजेपी है,
ना ना ना, बीजेपी अगर मैं मैं बता रहा हूँ मैं बता रहा हूँ बीजेपी बीजेपी खैर कांग्रेस और कम्युनिस्ट जो है ये तो बेचारी कोई पार्टी माने कुछ रहा ही नहीं यहाँ पर, बिल्कुल सिफर सिफर होकर के रह गई है।
कम्युनिस्ट है, कांग्रेस है।
असेंबली में एक नुमाइंदा नहीं है दोनों का।
बहरहाल मूल मुद्दा ये है कि मुसलमानों में कोई डर खौफ है क्या?
बहुत से लोगों के पास देखिए कागजात नहीं रहते हैं। यहाँ भी देखिए, यहाँ भी सैलाबी कैफियत आ गई, बहुत सी झुग्गी झोपड़ियों में आग लग गई, जिनका असासा जात उन झुग्गी झोपड़ियों में ही था। आपको मालूम है अभी नॉर्थ कलकत्ता में, अभी तपसिया के अंदर में वो लोग तो हाहाकार कर रहे हैं कि हमारे पास कोई कागज़ ही नहीं है तो हम क्या करेंगे।
वो कहाँ से लाएंगे?
आपका और आपकी पूरी फैमिली का फॉर्म मिला, भर गया कि नहीं?
नहीं, हमारा मिल भी गया, भर भी गया। और क्योंकि नहीं, देखिए बात यह है ना कि लोग लोगों लोगों की एक इल्ज़ाम भी है और ये एक सच्चाई भी है कि मुसलमानों में कम पढ़े लिखे लोग बहुत कम हैं, बहुत कम है। क्यों?
मूल बात आप अब आए,
हाँ,
তো বন্ধুরা, আপনারা শুনলেন দুধেল গায়েরা কি বলছেন। দুধেল গায়েরা যেটা বলছেন যে তাদের অনেকের নাকি কাগজপত্র হারিয়ে গেছে, ভেসে গেছে, আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, তারা কি করে এসআইআর এ কাগজ জমা দেবেন? বন্ধুরা, এই প্রশ্নটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়কে এসআইআর শুরুর আগে করতে দেখা গিয়েছিল, আর সেই প্রশ্নটারই পুনরাবৃত্তি এই দুধেল গায়েরা করছেন, কারণ তাদের মাথার মধ্যে এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বন্ধুরা, যে কাগজপত্রের কথা আগুনে পুড়ে গেছে, জলে ভেসে গেছে বলে এই দুধেল গায়েরা দাবি করছেন যে তারা কাগজ জমা দিতে পারবেন না, আশ্চর্যের ব্যাপার যে সেই প্রশ্নের জবাব কিন্তু এই সংখ্যালঘু ভাইদের মধ্যেই থেকেই বেরিয়ে এলো। আর এতেই পরিষ্কার হয়ে গেল যে পুরো সংখ্যালঘু সম্প্রদায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গায়ে হয়ে যায়নি। আর যাদের এতটুকু জ্ঞানগম্যি আছে, যাদের এতটুকু পড়ালেখা আছে, তারা ভালো মতোই জানেন যে নথিপত্র যদি আগুনে পুড়ে গিয়ে থাকে, জলে ভেসে গিয়ে থাকে, তাহলে সেই নথিপত্র কোথায় পাওয়া যাবে। আর সেই জবাব দিতে গিয়ে কিভাবে এই সংখ্যালঘু ভাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুধেল গায়েদের বিরোধিতার মুখে পড়তে হলো, বন্ধুরা সেটাও দেখুন।
आप बताएं आपका एस आई आर पे आपका क्या रुख और रवैया है?
जी हम क्या बोले, हमको बोल
अरे बोलिए ना।
বাংলায় বলুন না,
एस
नहीं नहीं, हिंदी बोल रहे थे।
বাংলাতেই বলুন।
हाँ, एस आई तो ये होना तो सही था, क्योंकि देखिए जिसके कागज़ रह गए बंगाल के रहने वाले होंगे, इंडिया के जो वेस्ट बंगाल के, तो उसका तो कागज़ होना बहुत ज़रूरी है, क्योंकि कागज़ कागजात है तो तुम बंगाल के मिल्कियत में हो, नहीं है तुमको बंगाल में नहीं रहना।
तो कहाँ जाएंगे वो?
कहाँ जाएंगे? जहाँ जो देश है वहाँ जाएंगे।
ये कैसा बात हुआ?
ये ऐसी बात है। मेरे उन्नीस सौ
बिल्कुल गलत बात कर रहे हैं आप।
नहीं नहीं, ये बोल रहे।
सैंतालीस में बात जी।
ये जो एस I R है ये कहीं ना कहीं घूम फिर के एन आर सी का शक्ल तो नहीं है। मुझे तो लगता है कि ये पूरा पूरा अमित शाह बोलिए या मोदी बोलिए, इनकी साजिश है। चोर दरवाजे से लाया जा रहा है एस I R की शक्ल में। ये तो मैंने
अरे हम ये कह रहे हैं कि उतना आगे अभी जाने की जरूरत नहीं है। हमारा कहना है कि अभी एस I R हो रहा है तो उसे एस I R तक ही रखो।
जी हाँ,
N R C, C A अभी अपने मन का मतलब जोड़ जोड़ते हुए तो आप कुछ भी कहीं चले जाइए।
उसी से जोड़ा जा रहा है जनाब, बिल्कुल उसी से जोड़ा जा रहा है।
তো বন্ধুরা, একটা জিনিস কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে যাদের কাছে কাগজপত্র নেই, যারা সত্যি সত্যি এই পশ্চিমবঙ্গে অবৈধভাবে জামাই আদর খেতে চাইছে, তারা কিন্তু এখনও নানা বাহানা করে চলেছে যে এসআইআরে তারা কাগজ জমা দেবেন কি করে, এসআইআরে তারা নাম তোলাবেন কি করে। তারা নাকি এ দেশেরই লোক, এ দেশেই থাকেন, তাদের বাপ দাদু ঠাকুরদা সবাই এই দেশেই ছিলেন, কিন্তু কাগজপত্র জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু সেই কাগজপত্র কোথায় পাওয়া যাবে সেটা কিন্তু আরেক সংখ্যালঘু ভাই একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। আর সেটা দেখাতে গিয়ে তাকে রীতিমতো মসজিদের সামনেই বিরোধিতার মুখে পড়তে হলো। এর মানে কি? এর মানে একটা জিনিস পরিষ্কার বোঝা যাচ্ছে যে যারা শিক্ষিত, মার্জিত, যারা জ্ঞান বুদ্ধি সম্পন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু ঠিকই বুঝছেন যে এসআইআরটা হওয়া কত জরুরি। এটা কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা কোনো শিখ জৈনের ব্যাপার নয়। এসআইআর হওয়াটা এই কারণেই জরুরি যাতে ভারতের মানুষের ভাগ অন্য কেউ না খেয়ে যেতে পারে, ভারতের মানুষ তার নিজের যোগ্যতায় কাজ করে বাঁচতে পারে। আর সবথেকে বড় যেটা কথা হলো যে বাংলাদেশিদের যে মানবিকতার কথা অনেক মিডিয়া কিংবা অনেকেই বলার চেষ্টা করছেন, সেই মানবিকতা ভারত কিন্তু দেখিয়েছিল। তা না হলে এইভাবে বাংলাদেশিরা দীর্ঘদিন ধরে এভাবে পশ্চিমবঙ্গে কিংবা ভারতের বিভিন্ন রাজ্যে করে কর্মে খেতে পারতো না, এখান থেকে টাকা রোজগার করে বাংলাদেশে পাঠাতে পারতো না। কিন্তু সেই বাংলাদেশেরই যখন একটু পেটে ভাত জুটলো, তখনই কিন্তু বন্ধুরা আমরা যেটা দেখলাম যে সেখানে কিন্তু ইউনূসের মতো লোককে ক্ষমতায় নিয়ে আসা হলো, সেখানে জুলাই আন্দোলন তৈরি করা হলো। আর সেই জুলাই আন্দোলনের মূল বিষয়বস্তু কি ছিল? ভারত বিরোধিতা, ভারতের বদনাম করা, ভারতকে হুমকি হুঁশিয়ারি দেওয়া, ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করা। এবং বাংলাদেশিরা তো এটাও স্বপ্ন দেখে ফেললো যে তারা নাকি নর্থ ইস্টকে পুরো ভারত থেকে আলাদা করে দেবে, অর্থাৎ ভারতকে আরও একবার ভেঙে ছারখার করে দেবে। এরপরেও কি বাংলাদেশিদের এ রাজ্যে জামাই আদর করে আপনারা রাখবেন? আমরা রাখবো? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানবিকতার কথা বলে এখনো হয়তো তাদের জামাই আদর করার কথাই ভাবছে, কিন্তু ভারতের অন্যান্য রাজ্যের কি দায় পড়েছে যে এ ধরনের বাংলাদেশিদের ভারতের মাটিতে ঠাঁই দেবে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে? যে বাংলাদেশের মানুষ নিজের ভাতের থালায় ফুটো করে, সেই বাংলাদেশের মানুষকে কেন ভারতবাসী ভারত জায়গা দেবে? তাদের জায়গা দেওয়ার একটাই কারণ থাকতে পারে, সেটা হচ্ছে ভোট ব্যাংক, ভোটের ফায়দা নেওয়ার জন্য। ফলে এই এসআইআর নিয়ে কি রাজনীতি চলছে বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আর সেটা ধীরে ধীরে সংখ্যালঘু ভাইরাও বুঝতে পারছে। আর বুঝতে পারছে বলেই কিন্তু এখন সংখ্যালঘুদের মধ্যেই কিন্তু তৃণমূলের দুধেল গায়ে আর প্রকৃত রাষ্ট্রবাদী সংখ্যালঘুর মধ্যে একটা বিরোধ বেঁধে গেছে, একটা ফাটল কিন্তু দেখা যাচ্ছে, আর সেই ফাটলটাই কিন্তু এখন সামনে চলে আসছে। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।